নাজমুল হোসেন শান্ত টি-টোয়েন্টি নেতৃত্ব ছাড়ার পর থেকেই এই ফরম্যাটে স্থায়ী সমাধানের কথা ভাবছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে পরীক্ষা দিয়ে সেই আস্থা অর্জন করেছেন Liton Das. ২০২৬ সাল পর্যন্ত তাকে এই ফরম্যাটের অধিনায়ক করেছেন বিসিবি। আগে কয়েকবার ক্ষণস্থায়ী অধিনায়কের দায়িত্ব পেলেও এবার প্রথম পূর্ণাঙ্গ দায়িত্ব পেয়েছেন লিটন। আর নতুন দায়িত্ব পেয়ে লম্বা সময়ের পরিকল্পনা নিয়ে এগানোর কথা ভাবছেন এই ওপেনার। অধিনায়ক হওয়ার পর ১২ মে প্রথমবার সংবাদ সম্মেলনে এসে জানালেন, ভবিষ্যতের কথা মাথায় রেখে পরিকল্পনা করছেন তিনি। লিটন বলেন, আগে যেই পরিকল্পনাগুলো ছিল সেটা তাৎক্ষণিক সেই সিরিজের জন্য। যেহেতু এখন লম্বা সময়ের জন্য সুযোগ এসেছে, আমার চিন্তাগুলো এখন ভবিষ্যৎ কেন্দ্রিক হবে। এখন আমি জানি আমার এতদিন পর্যন্ত ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপ একটা লক্ষ্য আছে। অবশ্যই সিরিজের বিষয়টা এখনও থাকবে, কিন্তু ভবিষ্যতের বিষয়টা মাথায় থাকবে। দলের প্রস্তুতি কেমন চলছে সেই প্রশ্নের জবাবে লিটন বলেন, পাওয়ার হিটিংয়ে প্রস্তুতি চলছে, কারণ আমরা জানি টি-টোয়েন্টিতে বড় শট খেলতে হয়। সেই সঙ্গে যে যত ডট বল খেতে পারে সেটাও তার জন্য সুবিধা। দুভাবেই কাজ করছি। Saiful Islam Sunny, news desk.
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনারা যারা ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, আপনাদের জন্য অনেক আর্নিং সাইট রয়েছে এবং হচ্ছে আর্নিং অ্যাপস রয়েছে। সে অ্যাপসগুলোতে আপনারা কাজ করে কিন্তু আর্নিং করতে পারবেন। তো সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত দেওয়া আছে আমাদের আরেকটি চ্যানেলে। চ্যানেলটির নাম হলো SR earn Bangla. তো আমাদের এই চ্যানেলের বায়োতে কিন্তু সেই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু সেই চ্যানেলে প্রবেশ করতে পারেন, অথবা আপনারা সরাসরি সার্চ করতে পারেন SR earn Bangla লিখে। সার্চ করার পর হচ্ছে সেই চ্যানেলটি পেয়ে যাবেন। সেখানে গিয়ে কিন্তু আপনারা বিভিন্ন সাইট এবং অ্যাপস নিয়ে পরামর্শ পাবেন, সেগুলোতে আপনারা কাজ করতে পারেন। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি অল করে দিবেন আর আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।